আমাদের তথ্য আপা প্রকল্পের আওতায় সারা বাংলাদেশে যে চারশো বিরানব্বইটি উপজেলা তথ্য কেন্দ্র প্রতিষ্ঠা করা হয়েছে, সেইখান থেকে আমরা আজকে এক দফা এক দাবিতে রাজস্বকরণ চাই এই মর্মে এসেছি।
অবশ্যই প্রান্তিক নারীরা ক্ষতিগ্রস্ত হবে, কেননা তারা সরকারি সকল সেবা সম্পর্কে জানে না। ইভেন আপনার মহিলা বিষয়ক অফিস যে আছে সেখান থেকে তারা যে বিভিন্ন ট্রেনিং এবং আপনার মাতৃত্বকালীন ভাতা এগুলো যে পায়, বা সমাজসেবা অফিস থেকে যে বিভিন্ন ভাতা দেওয়া হয়, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এই ভাতাগুলো সম্পর্কে তারা জানে না। তারা জানে যে এগুলো হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদ থেকে দেওয়া হয়। এই কারণে তারা শুধুমাত্র ইউনিয়ন পরিষদের যারা সদস্য তাদের কাছে গিয়ে এই জিনিসগুলো সম্পর্কে চায় এবং অনেক সময় তারা দেখা যাচ্ছে হয়রানির শিকার হয়। সেই জিনিসগুলো না, আমরা যেমন হচ্ছে বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা বিভিন্ন যে অনলাইনের সেবাগুলো আমরা তাদেরকে বিনামূল্যে দেই এবং তারা তাদেরকে আমরা প্রচার করি। আমাদের যে ল্যাপটপ দেয়া আছে সেই ল্যাপটপ নিয়ে আমরা গ্রামে গ্রামে গিয়ে মহিলাদের এই বিষয়গুলো সম্পর্কে জানাই এবং তাদেরকে আবেদন করে দিই।
আমরা প্রান্তিক পর্যায়ে নারীদেরকে মূলত ছয়টা বিষয়ের উপরে তথ্য সেবা প্রদান করে থাকি। এখানে যে আমাদের যে সরকার বিভিন্ন অফিসের দপ্তরের যে তথ্যগুলো, আমাদের প্রান্তিক পর্যায়ের নারীরা বলতে গেলে পঁচানব্বই পার্সেন্ট লোক এই তথ্যগুলো জানেই না যে কোন অফিস কোন সেবাটা দেয়, তাদের প্রবলেম অনুযায়ী তারা কী কী সেবা দিবে।
তথ্য আপা প্রকল্পের মাধ্যমে আমরা চারশো বিরানব্বইটি উপজেলায় তথ্যসেবা কর্মকর্তা এবং তথ্যসেবা সহকারী সহ সর্বমোট চোদ্দোশো তিরাশি জন আমরা এর আওতায় কাজ করছি এবং সেবা দিয়ে আসছি। এই চোদ্দোশো তিরাশি জন না শুধু, এই চোদ্দোশো তিরাশি জনের সাথে চোদ্দোশো তিরাশি পরিবার আমাদের সংযুক্ত আছে। আমাদের এখানে অনেক পরিবার আছে, অনেকের বাবা নেই, অনেকের মা নেই, অনেকের স্বামী পরিত্যক্তা, বিবাহিত, বিধবা, এই ধরনের অনেক মহিলা আছে বা মেয়েরা আছেন আমাদের। যে মেয়েরা এই প্রকল্পটা যদি বন্ধ হয়ে যায় তাহলে ওনা কর্ম হারিয়ে ফেলবে এবং তাদের রুজি আয় রোজগারের কোনো পথ থাকবে না এবং তারা পরিবার চালাতে পারবে না, পরিবার চালাতে অক্ষম হয়ে যাবে। এখানে আমরা তো ক্ষতিগ্রস্ত হব হব এর পাশাপাশি যারা সুবিধা, আমরা মূলত সেবা দিয়ে থাকি সুবিধা বঞ্চিত গ্রামীণ নারীদেরকে। এই সুবিধা বঞ্চিত গ্রামীণ নারীরা আমাদের মাধ্যমে খুব সহজে খুব সহজে কোনো হয়রানির শিকার ছাড়াই আমাদের কাছে এসে সেবা নিতে পারে এবং আমরা ওই সুবিধা বঞ্চিত মহিলাদের দোরগোড়ায় গিয়ে সেবাটা পৌঁছে দিতে পারি।
নারীর ক্ষমতা নিয়ে আমরা কাজ করতেছি, যখন আমরা থাকবো না তখন তারা হচ্ছে ক্ষতিগ্রস্ত হবে। এবং প্রকল্প থেকে লাল সবুজ ডট কম নামে একটা আপনার মার্কেট প্লেস তৈরি করা হয়েছিল, যেখানে আমরা নারী উদ্যোক্তাদেরকে সেই মার্কেট প্লেসে রেজিস্ট্রেশন করে তাদের পণ্য, তৈরিকৃত পণ্য বিক্রয়ের একটা সুযোগ করে দিয়েছিলাম।
যে প্রকল্প যারা কর্তৃপক্ষ থাকে তারা প্রকল্পই রাখতে চায়। এখন আমরা আমাদের এগারো সাল থেকে প্রজেক্টটা প্রথম পর্যায়ে চালু হয়েছিল, এখন দুই হাজার আঠারো সালে দ্বিতীয় পর্যায়ে চালু হয়েছে, পাঁচ বছর মেয়াদ শেষে মেয়াদ বাড়তেছে। এখন আমরা বলতেছি প্রত্যেকবারই, প্রত্যেক বছর বছরই আমরা চিঠি দিচ্ছি যে আমাদের রাজস্বকরণ করা হোক, কিন্তু তারা হচ্ছে কেন ডিলে করছে সেটা তো আমরা বলতে পারবো না। তো এখন আমাদের আবার জুনে চব্বিশে জুনে মেয়াদ শেষ, আমাদের দুই বছর মেয়াদ বৃদ্ধির একটা প্রক্রিয়া চলছে। তো সেই জন্য আমরা দাঁড়িয়েছি যে না, আমরা আর মেয়াদ চাই না, আমরা এখন রাজস্ব চাই।
এখন যদি আমরা না থাকি তাহলে এই যে প্ল্যাটফর্মটা থাকবে না, এবং যারা যাদেরকে আমরা জানিয়েছি যে আপনাদের মোবাইল থাকা লাগবে না, আমরাই যাবতীয় সব কিছু আপনাদের করে দিব, আপনারা শুধু প্রোডাক্টটা তৈরি করবেন। এখন যারা আপনার ডিভাইস বা হচ্ছে এই ডিজিটাল জগতে প্রবেশ করেনি প্রান্তিক মহিলারা, তারা তাদের ভরসা ছিল, প্রান্তিক উদ্যোক্তাদের ভরসা ছিলাম আমরা। আমরা যদি এখন না থাকি তাহলে তারা একটা দিশাহারা হয়ে পড়বে। আমাদের যদি প্রকল্পটা না থাকে তাহলে আমাদের ম্যাক্সিমাম, আমরা সবাই নারী, ম্যাক্সিমামের বয়স হচ্ছে তিরিশ পার হয়ে গেছে, অনেকের পঁয়ত্রিশও পার হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আমরা যে একটা সামাজিক মর্যাদায় ছিলাম, বা আমাদের অনেকের দেখা যাচ্ছে স্বামী পরিত্যক্ত আছে, ডিভোর্সি আছে, কারো হচ্ছে কেউ বিধবা, একটা হয়তোবা একজন কর্মকর্তা বা একজন সহকারীর উপরেই পুরা পরিবারটা নির্ভর করতো। এখন সেই জিনিসটা হবে না। তাহলে একজন কর্ম একজন যদি কর্মচারী এখানকার এই তথ্য প্রকল্পের একজন কর্মচারী যদি হচ্ছে কাজ হারা হয়, কর্মহীন হয়ে পড়ে, তাহলে পুরো পরিবারটা আপনার পথে বসে যাবে। আর আমাদের এই তথ্য সেবা কর্মকর্তা সহকারী ছাড়াও আমাদের একজন করে হচ্ছে সহকারী সরি অফিস সহায়ক আছেন, সেই অফিস সহায়করাও দেখা যাচ্ছে যে কাজ কর্মহীন হয়ে যাবে। তাহলে এই যে আমাদের টোটাল আমরা চারশো নব্বইটা উপজেলায় যে চারজন করে কর্মরত আছি, সবাই কর্মহীন হয়ে পড়ব। বিশেষ করে আমরা যারা নারীরা আছি, পুরুষরা হয়তো বা যারা অন্য কোনো জায়গায় যেতে পারবে, কিন্তু আমরা নারীরা অন্য কোনো জায়গায় এই সময় আমরা কোনোভাবে যাইতে পারবো না, আমরা নতুন করে কোনো চাকরির আবেদন করতে পারবো না। এটা আমাদের জন্য অনেক ক্ষতির।
চারশো বিরানব্বইটা উপজেলায় আমাদের এই তথ্যকেন্দ্র রয়েছে এবং এই প্রতিটা তথ্যকেন্দ্রে আমরা একজন তথ্যসেবা কর্মকর্তা এবং দুজন তথ্যসেবা সহকারী রয়েছি এবং আমরা তিনজনেই কিন্তু মহিলা। তো শুরুতেই যখন আমরা জয়েন করেছি, আমাদের আমরা আমাদের স্যারদের কাছ থেকে বিভিন্নভাবে আশ্বস্ত হয়েছিলাম যে আমাদের এই চাকরিটা আমাদের প্রকল্প মেয়াদ শেষে সরকারি হয়ে যাবে, কিন্তু আমরা কোনোভাবেই সেই আশার আর কি আলোটা দেখতে পাচ্ছি না বিধায় কিন্তু আজকের এই আন্দোলনটা। ওই সময় চাকরির বয়স ছিল এবং এই সময়ে এসে আমাদের অধিকাংশের বলা যায় যে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের চাকরির বয়স শেষ হয়ে গেছে। এখন এই চাকরিটার উপরে আমরা পারিবারিকভাবে নির্ভরশীল। আমাদের অনেকেরই দেখা গেছে আমরা সিঙ্গেল মাদার, অনেকেই রয়েছি যে হলো স্বামী পরিত্যক্তা, অনেকেই রয়েছে অসচ্ছল পরিবারের একমাত্র উপার্জন।